আজকে আমরা মূলত এটা নিয়ে আলোচনা করব লিসনিং স্কিল আমরা সকলেই মনে করি যে লিসনিংটা সবথেকে সহজ কিন্তু আসলে লিসনিংটা সবথেকে কঠিন আমরা দেখব কিন্তু আপনি দেখছেন লিসনিংটা সহজ দুইটা কারণ একটা হলো যে আপনি হিন্দি খুব সহজেই বুঝতে পারেন কিন্তু বলতে পারেন না লিখতে পারেন না তাই তো আবার আপনি যখন কারোর সাথে ইংরেজিতে কথা শুনছেন তখন তার কথা আপনি সহজেই বুঝতে পারছেন কিন্তু আপনি বলতে পারছেন না যে কারণে আমরা সাধারণত ভুল ধারণা করি যে লিসনিংটা সবথেকে সহজ আসলে দিস ইজ দি হার্ডেস্ট অ্যান্ড দিস ইজ দি মোস্ট ইম্পর্টেন্ট স্কেল ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ তাই তো তাহলে হবে কি যখন আপনি বিবিসি শুনতে বুঝতে পারছেন না ড্রামা ফিল্ম দেখছেন বুঝতে পারছেন না কেন বুঝতে না তার অনেকগুলো কারণ আছে তার মধ্যে সবচেয়ে বড়ো কারণ হলো যে খুব স্পিডে বলে তারা খুব দ্রুত বলে আর একটা কারণ হলো যে তারা উচ্চারণ খুব কঠিন করে করে যেমন জড়িয়ে করিয়ে করে আমাদের আঞ্চলিক ভাষায় অনেক সময় আমরা জড়িয়ে বলি তাহলে এই যে কথাটা বলছে আই হ্যাভ গট তার মানে কি আমাকে যেতে হবে কিন্তু আমরা বাঙালিরা কি বলে চলে গেলাম থাক আমি চলে গেলাম তারা বলে কি আই হ্যাভ গট গো কিন্তু সেটা সংক্ষিপ্ত বলে আই গা গো কিন্তু পরে আবার এটাও থাকে না আই গা গো কিন্তু আমেরিকানরা টি আসলে ডি এর মতো উচ্চারণ করে আবার আর এর মতো উচ্চারণ করে তাহলে গোথাটা হয়ে গেল গড়া অথবা গড়া তাই বলছে যে আই গারাগো তাহলে ম্যাগাভার কি বলছে আই গারাগো লাই গারাগো গো ঠিক রাজশাহী শহরের ছেলেমেয়েরা কী বলে চলে এলাম চলে এলাম তার মানে আমি চলে গেলাম সেটা না বলে চেলে চলে এলাম তো ঠিক আই গারাগো রাইট ওয়ান ওয়ানাগো এই সব কারণে যেমন আইফ আইন শুধু গিমি এটা দেখেন কত কঠিন না গিভ মেকে গিমি বলছে এরকম অনেক জটিল করে জটলা করে বলে আপনার হাতে নাই তারা কিভাবে বলবে তাদের হাতে হাতে আপনার হাতে নাই সেজন্য লিসনিংটা সবথেকে কঠিন আর এই লিসনিংটা আমি ফ্রিজের সাথে তুলনা করছি ফ্রিজে আপনার মাংস আছে কি করছেন সেই মাংসটা সহজেই বের করে আপনি রান্না করছেন সমস্যা নাই কিন্তু ফ্রিজে যদি মাংস না থাকে তাহলে আপনি বাজারে গিয়ে মাংস সংগ্রহ করছেন টাকা লাগছে সময় লাগছে কত কী করতে হচ্ছে ঠিক একইভাবে আপনি যখন রাইটিং শিখতে যাচ্ছেন স্পিকিং শিখতে যাচ্ছেন রিডিং শিখতে যাচ্ছেন এগুলো খুবই সহজ হবে যদি আপনি লিস্টিংটা শেখেন কীভাবে আপনি বিবিসি শুনতে পারেন ড্রামা দেখতে পারেন সিনেমা দেখতে পারেন তাই তো কিন্তু কীভাবে সেটা আবার বুঝতে হবে সেটা হলো যে আপনি বিবিসি শুনছেন একেবারেই বুঝতে পারছেন না আপনার ইংলিশ খুবই দুর্বল তাহলে কিন্তু আপনি ইংরেজি ভালো শিখতে পারবেন না ড্রামা দেখছেন বুঝতে পারছেন না সিনেমা ফেল বা মুভি দেখছেন বুঝতে পারছেন না আবার একটা কঠিন বই পড়ছেন বুঝতে পারছেন না তাহলে দাঁড়াচ্ছেটা কি যে এমন কিছু মেটেরিয়াল আপনি দেখবেন এমন কিছু ভিডিও দেখবেন যেটা অনেকটা বোঝা যাবে তার মানে হচ্ছে যে বেশ কিছু ইংলিশ লার্নিং ভিডিওস আছে সেগুলো কিন্তু শেখানোর ভিডিও না এটা চালাকি করা আছে ভিডিওগুলো এতই মজার মজা যে ভিডিওগুলো আপনি যদি একটার পর একটা দেখতে থাকেন আপনি বোরিং ফিল করবেন না দেখতেই থাকবেন দেখতেই থাকবেন আর এই যে সিনেমা বা ফিল্মের সমস্যা হল যে এত জটিল এমন কিছু শব্দ ব্যবহার হচ্ছে যেই শব্দগুলো আপনার দরকার নাই শেখার দরকার নেই তাহলে আপনি কমন গুরুত্বপূর্ণ শব্দই জানেন না তাহলে আপনি অযথা সিনেমার এত কঠিন স্ল্যাং আঞ্চলিক যে ব্যাপারগুলো এগুলো দেখার দরকার কি সেটা সেটা তো দরকার নেই তাহলে ওই ভিডিওসগুলো খুবই অসাধারণ আমেরিকান স্কলাররা তৈরি করেছেন সেগুলো দেখে আপনি খুব সহজেই মজা পেতে পারেন অনেক ঘন্টার পর ঘন্টা আপনি দেখতে পারেন আর সেই সাথে আপনি ইংরেজি শিখে যাবেন আমি সেই লিংকে দিয়ে দিব যে দু চারটা নমুনা দিয়ে দিব। সেগুলোর মতো আপনি যদি পরীক্ষা করে দেখেন যে দেয়ার ইংলিশ লার্নিং ভিডিওস কিন্তু বোঝানো হচ্ছে না যে ইংরেজি শেখাচ্ছে তার মানে শেখা যায় সবথেকে বেশি কখন যখন আপনি বিনোদন হয় মজার হয় বোরিং হয় না আর যখনই আমরা বলি যে এটা শেখাবো এটা শিখতে আসো তখন কি হবে আপনার ওই ভালো লাগবে না সেজন্য আমি ক্লাসে সাধারণত যেটা করে থাকি ওদেরকে একটু বলে দিই যে আমরা একটু এলোমেলো কথা বলতে বলতে আলোচনা মজা করতে করতে ইংরেজি শিখব কিন্তু কিছু কিছু ছেলেমেয়ে ভাবে যে হায় হায় আমি তো কিছুই শিখছি না তাহলে আমি ক্লাসের ভেতরে এইটুকুন মজা দিয়ে কি করব আমি বাইরে গিয়ে বেশি বেশি মজা করব আসলে তা না ওগুলোর মধ্যে মজা আছে কিন্তু ইংরেজি শেখার সবথেকে ভালো উপকরণ আছে আপনি তো বুঝতে পারবেন না একজন এক্সপার্ট সে বুঝতে পারবে যে একজন দার্শনিক সে বুঝতে পারবে তাহলে ইংরেজি শেখার জন্য তিনটা জিনিস লাগবে সেই শিক্ষকের অনেক পড়াশোনার অভিজ্ঞতা লাগবে তার পড়তে ভালো লাগে জ্ঞান চর্চা ভালো লাগে এমন শিক্ষক আপনাকে ইংরেজি শেখাতে পারবে তার মানে হলো সে ভরে রিডার। আরেকটা গুণ থাকতে হবে সে গবেষণা করে তার মানে আপনি পঞ্চাশ বছর ধরে শেখাচ্ছেন কিন্তু ছেলেমেয়েরা শিখছে কি শিখছে না কীভাবে শিখছে কখন শিখছে কি কারণে শিখছে না কি কারণে শিখছে এই জিনিসগুলো নিয়ে আপনি গবেষণা করতে হবে আর মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো দর্শন জ্ঞান থাকতে হবে এখন সবসময় স্কুলের শিক্ষক এদের পক্ষে তো এত পড়াশোনা করার শিক্ষক পাওয়া যায় না তাদের মধ্যে গবেষণার প্রবণতা দেখা যায় না তারপরে তাদের মধ্যে দর্শন জ্ঞান তেমন থাকে না কারণ সর্বোচ্চ জ্ঞান হলো দর্শন জ্ঞান রবীন্দ্রনাথের ছিলেন তার মানে আমি একটা উদাহরণ দিয়ে দর্শন জ্ঞানটা হলো যে নিউটনের যে বয় গার্লফ্রেন্ডের সাথে একটা আপেল পড়েছে তার মানে সে ভাবতে শুরু করলো কেন পড়লো কেন বামে পড়লো না ডানে পড়লো না উপরে গেল না এরকম সে তার মানে এই যে ভাবনা থেকে দর্শন জ্ঞান আসে তার মানে নিউটনের দর্শন জ্ঞান ছিল বলেই সে আপেলটা নিয়ে গবেষণা করেছে কিন্তু এই গবেষণাটা না করলে এই মধ্যাকর্ষণ যে শক্তি সেটা আবিষ্কৃত হতো না তার মানে প্রেম করছে কিন্তু সে পৃথিবীর সর্বোচ্চ একটা সৃষ্টি করলেন তার মানে পৃথিবী সকল বস্তুকে টানছে সূর্য তার কক্ষপথে আনার জন্য টানছে তার কাছে আনার জন্য টানছে জোয়ার হচ্ছে কারণ চাঁদ বেশি কাছে চলে আসছে পৃথিবীর সেই জোয়ারের সেই চাঁদের যে ক্ষমতা নিজের কাছে টেনে নেওয়া সেটার জন্য নদী সাগর ফুলে যাচ্ছে তাই তো তাহলে জিনিসটা কি দাঁড়ালো যে লিসনিংটা দি মোস্ট ইম্পর্টেন্ট আবার দি মোস্ট ডিফিকাল্ট ওয়ান এটার ক্ষেত্রে আমাদের ভ্রান্তি হচ্ছে যে হিন্দি ভাষা সহজেই বুঝতে পারি কারো সাথে ইংরেজিতে কথা কারো যদি শুনি সহজেই বুঝতে পারি কিন্তু বলতে পারি না এরকম ভুল ধারণা তার মানে স্বল্প ইংরেজি আপনি একটু আটটি স্পিকিং শিখে নিয়ে আপনি যদি চালাতে চান সেক্ষেত্রে স্পিকিংটা সহজ হবে লিসনিংটা কঠিন হবে কিন্তু সেটা তো টার্গেট না আপনাকে মাতৃভাষার মতো ইংরেজি জানতে হবে আর সেটা যদি খুব সহজেই সম্ভব হয় তাহলে কেন না তার মানে যে ভিডিওগুলো লিঙ্ক দেবো এরকম ভিডিও আপনি যদি দশ হাজার ঘন্টা দেখেন আপনি পুরো ইংরেজি শিখে যাবেন যখন আপনি ইংরেজি লিসনিংটা শিখে গেছেন তখন খুব তাড়াতাড়ি রাইটিং শিখতে পারবেন খুব তাড়াতাড়ি স্পিকিং শিখতে পারেন খুব তাড়াতাড়ি রিডিং শিখতে পারেন কারণ কি ওই যে বললাম ফ্রিজে মাংস আছে সেই মাংসগুলো ফ্রিজে আছে আপনি যখন তখন বের করে সহজেই রান্না করে খেতে পারেন তার মানে এটা লিসনিং স্কিল আর না থাকলে আপনি বাইরে থেকে বাজারে টাকা পয়সা কত ঝামেলা করে আপনাকে এনে রান্না করে খেতে হবে তার মানে আপনি যখন স্পিকিং শিখতে যাচ্ছেন উইদাউট লিসনিং তাহলে কিন্তু অনেক কঠিন হবে রাইটিং শিখতে যাচ্ছেন লিসনিংটা ভালো না করে কঠিন হবে রিডিং শিখতে চাচ্ছেন লিসনিংটা ভালো না করে কঠিন হবে কারণ রিডিংটা মজার না রাইটিংটা অত মজার না স্পিকিংটা অত মজার না যত মজার লিসনিং কেমন এই যে ভিডিওগুলো আপনি দেখবেন ভীষণ মজার আপনার মা খেতে ডাকলে আপনি পরে খেতে যাবেন ওই নাটকটা ওই ড্রামাটা ওই কমেডিটা শেষ করে তখন যাবেন কিন্তু আপনি যদি এমনি মজার মজার ফিল্ম দেখেন তাহলে কি যে আপনি বুঝতে পারছেন না তখন কিন্তু কোরআন শরীফ আপনি মুসলমান নামাজ পড়েন কোরআন শরীফ বিভিন্ন সময় আপনি আরবি শোনেন কিন্তু আপনি কোনো শব্দই আরবি জানেন না কেন কারণ আপনি আরবিটা একেবারেই জানেন না আরবি যদি হিন্দির মতো জানতেন তাহলে কিন্তু আপনি সহজেই কোরআন পড়ে আয়াত শুনে নামাজ পড়ার সময় আপনি শিখে যেতেন করবেন শর্ত বেশ বোঝা যায় এমন এবং সেটা খুব মজার হবে ইংরেজি শেখা আপনার টার্গেট হবে না ইংরেজি শেখাটা আপনার টার্গেট না আপনার টার্গেট হলো মজা নেওয়া ওইখানে যে রস আছে সে রসটা নেবেন আপনি খেয়ালি করবেন না পরিমণের একটা নিউজ বেরিয়েছে আপনি মজার করে একটা ভিডিও দেখলেন কিন্তু ভিডিওটা যদি বাংলায় হয় তাহলে আপনার ইংরেজি শেখা হবে না আবার ওই ভিডিওটা যদি ইংলিশ আপনি ইংরেজি শিখতে পারবেন আবার সেই ভিডিওটা যদি মোটামুটি জন্য সহজ হয় বুঝতে সহজ হয় তাহলে আপনি শিখতে পারবেন তাহলে আপনি পরিমনির এমন একটি ইংরেজি ভিডিও দেখলেন যেটা দেখে আপনি খুব মজা পেলেন আপনার কিন্তু মনেই হলো না যে এই ভিডিওটা আমি ইংরেজি শেখার জন্য দেখছি কিন্তু ইংরেজি শেখা হয়ে যাবে এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে